Welcome to Chhotu Kirtan YouTube channel.
হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথা প্রথম অধ্যায় তৃতীয় পাঠে আমরা সনাতন ধর্ম বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধর্ম বিষয়ে জেনেছিলাম। এখন আমরা জানব হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথা প্রথম অধ্যায়। চতুর্থ পাঠে ধর্মের সামাজিক গুরুত্ব। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, এই দুনিয়ায় সবাই তো জীবনযাপন করছে, কিন্তু ঠিকভাবে জীবনযাপন করা কতজনই বা জানে? এটাই গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আমাদের হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথাতে। আমি ছোট্টু গায়েন ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম জানিয়ে আমার কাজ শুরু করছি। একটু মন দিয়ে শুনবেন। হিন্দু ও সনাতন ধর্মের সামাজিক গুরুত্বতে কি বলা হয়েছে আমাদের অজানা তথ্য হিন্দু সনাতন ধর্মের বিষয়ে আমরা আজ জেনে নেব। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ধর্মের সামাজিক গুরুত্ব প্রসঙ্গে সমাজবিজ্ঞানী ও সাউবি তার রচিত The Psychology of Religion গ্রন্থে বলেছেন, It is not that the sacred society of church becomes or takes the place of God, but rather that man finds that he can best approach his God as he does so in fellowship with others, as a member of a community which exists to secure the end for which God stands. ধর্মের সামাজিক গুরুত্বকে কয়েকটি ভাগে ভাগ করা যেতে পারে। এক, ধর্মীয় শিক্ষার মাধ্যমে মানুষ এক অভীষ্ট লক্ষ্যে পরিচালিত হয়। ধর্মীয় আচার অনুষ্ঠানের সূত্রে এক ভাবগম্ভীর পরিবেশের সৃষ্টি হয়। এই পরিবেশের প্রভাবে মানুষের আচার ব্যবহার সংযত হয়ে পড়ে। মানুষের মনে জাগ্রত হয় ভয়মিশ্রিত এক শ্রদ্ধাভক্তির ভাব। এই ভাবের ভিত্তিতে মানুষ তার বাহ্যিক আচার ব্যবহারকে সংযত ও নিয়ন্ত্রিত করতে বাধ্য হয়। সমগ্র সমাজকে নিয়ন্ত্রণের ক্ষেত্রেও ধর্মের ভূমিকার কার্যকারিতা বিরোধ ও বিতর্কের ঊর্ধ্বে। Religious support the folkways and customs by placing the powerful sanctions of the supernatural behind them. They make certain acts not only offenses against society, but against God as well. In its positive form, religion provides a model for living. S L B. সমাজের আচার অনুষ্ঠান ধর্মীয় অনুশাসনের দ্বারা পরিচালিত হয়। জন্ম, কোষ্ঠী, উপনয়ন, বিবাহ, শ্রাদ্ধ, দীক্ষা, গৃহপ্রবেশ, হালখাতা, শৌচ অশৌচ, ব্যবসা, বাণিজ্য, রাজনীতি ও বিচারকার্যে শপথ গ্রহণের যে রীতি পরিলক্ষিত হয়, সেক্ষেত্রেও ধর্মীয় নিয়ন্ত্রণের অস্তিত্ব অনস্বীকার্য। ফ্রেজার বলেছেন, ধর্ম হল সমুন্নত একটি বিশেষ শক্তিতে বিশ্বাস। এই বিশেষ শক্তিটি সমাজ ও মানুষের জীবনধারাকে নিয়ন্ত্রণ করে। তিনি বলেছেন, Religion is a propitiation or consolation of powers superior to man, which are believed to direct or control the course of natures of human life. দুই, মানুষের জীবন দর্শন বা জীবনের অর্থ অনেকাংশে ধর্মবিশ্বাসের মাধ্যমে স্থিরীকৃত হয়ে যায়। দৈবশক্তির আশ্রয় ও অনুকম্পা লাভ করে মানুষ হতাশা, দারিদ্র্য থেকে মুক্তি পেতে পারে।
সুস্থ ও স্বাভাবিক সমাজজীবনকে সুনিশ্চিত করার ক্ষেত্রে ধর্মের ভূমিকা অপরিসীম। ধর্মবোধ মানুষকে যাবতীয় যন্ত্রণার হাত থেকে মুক্তি দেয়। এই কারণে মানুষ আসল সব বিশেষ ক্ষমতাসম্পন্ন কোনো শক্তির আশ্রয় লাভের ব্যাপারে সদা সচেষ্ট থাকে। যুদ্ধবিগ্রহ ও প্রাকৃতিক বিপর্যয়ে ধর্মশক্তি সান্ত্বনা সঞ্চার করে ও মনের মধ্যে আশা ভরসা যোগায়। তিন, মানুষের সংস্কৃতি ও বস্তুজগতকে ধর্ম বিশেষভাবে প্রভাবিত করে। মানুষের ধর্মবোধ ও শিক্ষার সঙ্গে তার ব্যবহারিক জীবনের সংযোগ অনস্বীকার্য। বৌদ্ধ ধর্ম মানুষের জীবনকে অর্থহীন প্রতিপন্ন করে। এই ধর্মে বস্তুগত জীবনের উন্নতিকে উপেক্ষা করা হয়। আবার ইসলাম ধর্ম অর্থনৈতিক ব্যাপারে বিরোধিতা করে। কিন্তু প্রোটেস্ট্যান্ট ধর্মের শিক্ষা পুঁজিবাদী ব্যবস্থা সহায়ক। আবার হিন্দু ধর্মের শিক্ষানুসারে অপার্থিব আধ্যাত্মিক সত্তার সারতত্ত্ব উপলব্ধির উপর সর্বাধিক গুরুত্ব আরোপ করা হয়। হিন্দু ধর্মে পার্থিব সম্পদ গুরুত্বহীন বলে বিবেচিত হয়। এদের ধর্মে আছে দার্শনিক দৃষ্টিভঙ্গি। আবার হিন্দু ধর্মের জাতিভেদ প্রথা অর্থনৈতিক বিপ্লবের পথে প্রতিবন্ধক। ম্যাক্স ওয়েবার বলেছেন, Capitalism grew in the Protestant nations like England, U S A and Holland. It did not grow in Italy and Spain where people are Catholics. The Hindus lay great stress on spiritual progress than on material progress. Hence materialism could not grow in India. চার, মানুষের চরিত্র গঠনে ধর্মের ভূমিকা অপরিসীম। সুস্থ সমাজ জীবনের স্বার্থে নীতি ও আদর্শকে যথাযথ মূল্য ও গুরুত্ব প্রদান করা এবং তা সংরক্ষণ ও বিস্তারের ব্যবস্থা করা দরকার। এক্ষেত্রে ধর্মই একমাত্র সহায়ক। ধর্মই সমাজে নীতি আদর্শকে প্রতিষ্ঠিত করে। ধর্ম সমাজস্থ ব্যক্তিবর্গের বাহ্য আচার ব্যবহারকে সংযত করে এবং এই পথে তাদের নৈতিক উন্নতি সাধন করে। যে সমাজে ব্যক্তি সমাজে নীতিভ্রষ্ট তারা সমাজে ধর্মচ্যুত বলে বিবেচিত হয়। ধর্ম বিবেক চেতনাকে বিকশিত করে, হৃদয়কে পবিত্র ও চিত্তকে শুদ্ধ করে। ধর্মবোধ মানুষকে পরোপকারী ও সমত্ববোধযুক্ত করে তোলে। ধর্ম মানুষকে চিন্তায় ও জাগরণে সৎ এবং ন্যায়পরায়ণ হতে শিক্ষা দেয়। সমাজবদ্ধ মানুষ যাতে সামাজিক নিয়মনীতি যথাযথভাবে মান্য করে চলে এবং সামাজিক দায় দায়িত্ব যত্ন সহকারে পালন করে সে ব্যাপারে ধর্ম সকলকে উজ্জীবিত করে। পাঁচ, ধর্ম মানুষের মধ্যে সৌহার্দ্য বজায় রাখে। যথার্থ ধর্মবোধ সামাজিক ঐক্য ও সংহতি স্থাপনের কাজকে সহজতর করে। ধর্মীয় আচার অনুষ্ঠান সমাজের বিভিন্ন গোষ্ঠীর সদস্যদের সমবেত করে এবং তাতে তাদের সামাজিক বন্ধন সুদৃঢ় হয়। ধর্মবোধই মানুষের মধ্যে অহংয়ের অবলুপ্তি ঘটায়। মানুষ ধর্মবোধের ভিত্তিতে সংকীর্ণ ব্যক্তিস্বার্থের ঊর্ধ্বে উঠতে পারে এবং বৃহত্তম জীবনের সাথে নিজেকে সংযুক্ত করে রাখে, মানুষকে পারস্পরিক সম্প্রীতি ও ঐক্যের বন্ধনে যুক্ত করে। ধর্মবোধ বিশ্বশান্তি ও আন্তর্জাতিক সম্প্রীতির সহায়ক।
অধ্যাপক ডেভিস বলেছেন, One of the functions of religion is to justify, nationalize and support the sentiments that give cohesion to society. ছয়, ধর্মীয় প্রতিষ্ঠানসমূহ সৌভ্রাতৃত্বকে সঞ্চারিত করে। মঠ, মন্দির, গির্জা, মসজিদ প্রভৃতি সংগঠনসমূহ প্রাথমিক বিচারে ধর্মীয় সংগঠন হিসাবে প্রতীয়মান হয়। পূজা পার্বণ আর অনুষ্ঠানে মন্দিরে মানুষের সমাবেশ হয়। এই সমাগম ও মেলামেশা সূত্রে সমাজের অন্তর্ভুক্ত ব্যক্তিবর্গের মধ্যে সৃষ্টি হয় পারস্পরিক সম্প্রীতি, সহানুভূতি ও আন্তরিকতা। প্রফেসর মেসেরো ও কে থেজ বলেছেন, The church at the same time fellowship, a brotherhood the believers' basis of social intercourse. অধ্যাপক জিসবার্টও মন্তব্য করেছেন, This is the basis of the brotherhood of man under the fatherhood of God. বন্ধুরা, এটা ছিল হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথা। প্রথম অধ্যায়, চতুর্থ পাঠ, ধর্মের সামাজিক গুরুত্ব। এই চতুর্থ পাঠে সনাতন ধর্মের সামাজিক গুরুত্ব কী তা আমরা জানলাম। তাহলে অনুমতি দিন আপনার বন্ধু ছোট্ট গাইনকে। দেখা হচ্ছে হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথা প্রথম অধ্যায় পঞ্চম পাঠে হিন্দু ধর্ম সম্পর্কে স্বামী বিবেকানন্দের বক্তব্য। জয় শ্রীকৃষ্ণ। আপনারা সবাই ভালো থাকবেন।